হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা সবার? আশা করি সকলে অনেক ভালো আছো। তো আজকের এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে শিখিয়ে দিব কিভাবে একটি নর্মাল ভিডিওকে এক ক্লিকে HDR video তৈরি করবেন। বর্তমান সময়ে ফেসবুক, ইউটিউব এবং টিকটকে সবচেয়ে ভাইরাল এবং ট্রেন্ডিং ভিডিও হচ্ছে HDR বা এলাইট মোশন, যে ভিডিওগুলো ছাড়া মাত্রই লাখ থেকে মিলিয়ন পর্যন্ত ভিউ হয়ে থাকে।
তাহলে চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক।
ভিডিওটি শুরু করার পূর্বে আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।
ভিডিও এডিট করার জন্য আপনার একটা অ্যাপস প্রয়োজন হবে। ভিডিওর শেষে আপনাদেরকে দেখিয়ে দেবো কিভাবে অ্যাপসটি ডাউনলোড করবেন। অ্যাপসটি ওপেন করার সাথে সাথে আপনাকে এমন একটা পেজে নিয়ে আসবে। এবার এখানে ভিডিও এডিট করার জন্য স্টার্ট ক্রিয়েটিং নামে যে অপশনটা পাবে এটার উপর একটা ক্লিক করে দেন। ক্রিয়েটিংয়ে ক্লিক করার পর এবার এখানে নিউ প্রজেক্ট নামে যে অপশনটা পাবেন এটার উপর একটা টাচ করে দেন। এখানে আসার পর আপনার কাজ হবে সাইডে যে ফটো এবং ভিডিও নামে যে অপশনটা পাবেন এটার উপর একটা টাচ করে দেন। ভিডিওতে ক্লিক করার সাথে সাথে আপনাকে আপনার গ্যালারিতে নিয়ে আসবে। এবার এখান থেকে আপনি একটি ভিডিও সিলেক্ট করে নিন, যে ভিডিওটি আপনি এডিট করতে চান। ভিডিও সিলেক্ট করে নেওয়ার পর এবার এখানে ভিডিও HDR করার জন্য আপনি সাইডে যে ফ্যাক্স নামে অপশনটা পাবেন এটার উপর একটা টাচ করে দেন। অ্যাপেক্সে ক্লিক করার পর আপনাকে এমন একটা পেজে নিয়ে আসবে। এবার এখানে আপনার ভিডিও HDR করার জন্য এখানে যে আপনি HDR নামে অপশনটা পাবেন এটার উপর একটা টাচ করে দেন। HDR ক্লিক করলে অটোমেটিক আপনার ভিডিওটি HDR হয়ে যাবে। মানে এখানে ভিডিও এডিট করার জন্য আপনার আর কোনো কাজ করতে হবে না। এবার এই ভিডিওটি গ্যালারিতে নিয়ে আসার জন্য উপরে যে আপনি ডাউনলোড অপশনটি দেখতে পারবেন এটার উপর একটা টাচ করে দেবেন। এখানে ক্লিক করলে অটোমেটিক আপনার ভিডিওটি গ্যালারিতে চলে যাবে। এখন ভিডিও এডিট করার জন্য আপনার একটা সফটওয়্যার প্রয়োজন হবে। প্লে স্টোরে এসে সার্চ করবেন BLURR। এবার এখানে সর্বপ্রথম যে অ্যাপসটি দেখতে পাচ্ছেন এটাকে আপনি সিম্পলি ইনস্টল করে নেবেন।
তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।